আসসালামু আলাইকুম, আমাদের কৃষি কালচার দেখতে স্বাগত জানাই। অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম দর্শক। আজকে ভিডিওতে দেখাই আমাদের কৃষিকালচার খামার কীভাবে বন্যায় আক্রান্ত হয়েছে। দেখুন, খামারের চারপাশে পানি থই থই করছে। এই পানির প্রভাব আমার পুকুরেও পড়েছে। পুকুরের পানি আর বাইরের পানি সমান, মাত্র এক হাত পানি হলেই আমার খামার একদম তলিয়ে যাবে। দেখুন, দূরে আমার একটা চাচাতো ভাই আসছে, কীভাবে কষ্ট করে মালপত্র পিঠে হাতে নিয়ে পানির মধ্যে, চারপাশে এভাবেই পানি হয়েছে। এখানে কিছু ডালপালা, কলা গাছের পাতা, ডাঁট স্তূপ করে রেখেছিলাম, সেগুলো পানি বাড়ার কারণে পচে পুকুরের পানি প্রায় লাল হয়ে গেছে। পুকুরে এখন যে মাছগুলো আছে সেগুলো বাঁচে কিনা জানি না। দেখতে দেখতেই কিছু শোল মাছের পোনা দেখলাম, এই যে মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। অনেক দিন পরে এই শোল মাছের পোনাগুলো খুঁজে পেলাম। ঝাঁক বেঁধে এখনও চলাফেরা করছে। এই যে তারা খাবার খুঁজতেছে তন্ন তন্ন করে। খাবারের প্রচুর সংকট এই পুকুরে মনে হচ্ছে, অনেকদিন খাবার দিয়ে না। এই যে শোল মাছের পোনাগুলো মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। পুকুরের চারপাশটা ঘুরে ঘুরে তারা খাবার খাচ্ছে। এই হচ্ছে মোটামুটি খাবারের অবস্থা, পুকুরের অবস্থা। একটু খামারের উপরের দিকে দেখাই কি গাছগাছালি আছে। কফি গাছটার কফিগুলো মাশাআল্লাহ বেশ বড় হয়েছে, গাছটাও বড় হয়েছে। আর চুই ঝাল গাছগুলো খুব ঝোপালো হয়ে বড় হয়ে উঠছে। আখও ভালোই মাশাআল্লাহ বেড়েছে। এই যে আঙুর গাছটা কেটে দিয়েছিলাম, সেটাও বারবারন্ত। কিছু চারা করার জন্য দিয়েছিলাম আঙুরের, দু একটা চারাও এইদিকে হয়েছে দেখতে পাচ্ছি। আর কয়েকটা কলা গাছ ভেঙে পড়ছে। কিছু আমের বিচি এনেছিলাম, ফেলে দিলাম। যেহেতু এবার ভালো একটা আখের ফলন পাচ্ছি, তাই প্রচুর পরিমাণে আখের চারা লাগাচ্ছি। এই যে আখের চারা, নতুন করে আজকে কয়েকটা বাঁশের চারা লাগালাম। এই বাঁশটা পুরাই বাঁশের চারা দিয়ে, এগুলো আগের লাগানো বাঁশ। বেতের চারাও লাগিয়েছি আজকে, কিছু আগরের চারা লাগিয়েছি। এই যে আগরের চারা, আগের লাগানো এই যে আখ বেঁচে আছে আলহামদুলিল্লাহ। কিছু পেঁপে দেখতে পাচ্ছি। সব মিলিয়ে খামারের অবস্থা মাশাআল্লাহ খুবই ভালো। এই যে বরবটি দেখতে পাচ্ছি, বরবটি হয়েছে, যে রেগুলারই এগুলো হচ্ছে, কিন্তু পাড়ার লোক নাই, যেহেতু বাড়িতে কেউ থাকে না, এই বরবটি খাওয়ারও লোক নাই। বরবটি একদম পেকে যাচ্ছে, এই যে বরবটি পেকে যাচ্ছে, তাও নিয়ে নিলাম ঢাকায়। এখানে নতুন করে <clears throat> সপ্তাহ দুই আগে কফির চারা লাগিয়েছিলাম, সেগুলো বেঁচে আছে আলহামদুলিল্লাহ। গাছগাছালি মোটামুটি সবই বেঁচে আছে। এখন যদি আর বর্ষা না হয় তাহলে হয়তো গাছগুলো টিকবে। আবার কবে আসি জানি না, এই বর্ষার মধ্যে আসা অনেক কষ্টকর। এখানে কিছু ফল ফলাদি সবজি তুলে নিলাম। তো খামারটা এই অবস্থায় রেখে গেলাম, আবার যদি কখনো আসতে পারি আল্লাহ আনে, তাহলে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আমাদের জন্য দোয়া করবেন। যাওয়ার আগে একটা লেবু ছিঁড়ে নিয়ে যাই। দেখতে পাচ্ছি একটা লেবু গাছে ঝুলে আছে, এই যে নিয়ে নিলাম লেবুটা। এটা সিডলেস লেবু, সরকারি নার্সারি থেকে কিনেছিলাম, এটাও নিয়ে নিই। আর কিছু চুই ঝালের পাতা নেই, শুনেছি চুই ঝালের পাতা নাকি বড়া বানিয়ে বা চপ বানিয়ে খাওয়া যায়, তাই কয়েকটা পাতা নিয়ে যাই। যদি সত্যিই চপ বানিয়ে খাওয়া যায় তাহলে ভবিষ্যতে আরও পাতা পুতা নিয়ে এখান থেকে খাবো। গতকাল এখানে থেকে চুই ঝালের ডাল নিয়ে মাংস রান্না করে খেয়েছিলাম, ভালোই ঘ্রাণ আসতেছে। তো খামারের এই অবস্থায় রেখে আপনাদেরকে আপডেট দেখিয়ে চলে যাচ্ছি আজকে ঢাকার দিকে, যেহেতু অফিস খুলেছে, ফিরে যেতে হবে আবার স্বাভাবিক জীবনে। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।